আজান হচ্ছে, নামাজটা পড়ে আসি। শাহজালাল নামাজ পড়তে যাবে না?
না মালিক, আমি তো শুক্রবার ছাড়া নামাজ পড়তে যাইনি।
এদিকে আইসো থালে, তুমি এদিকে আইসো।
কি মালিক ডাকলেন কে?
থালে তুমি এক কাজ করো, আজকে বাড়ি চলে যাও, আগামীকালকে আবার আইসোনি, আমি নামাজটা পড়ে আসি। আজান দিচ্ছে, নামাজটা পড়ে আসি। শাহজালাল আজ নামাজ পড়তে যাবে নাকি?
না মালিক, আপনি যান, আমি শুক্রবার ছাড়া নামাজ পড়িনি।
আইসো, এদিকে আইসো, বসো এখানে বসো। তাহলে আজকেও নামাজে যাবে না?
না মালিক, আজকেও নামাজ পড়তে যাবো না, দুদিন পর শুক্রবার, সেদিন আমি নামাজ পড়তে যাবো।
তাহলে আর কি করার, আমি নামাজটা পড়ে আসি, তুমি আজকে চলে যাও, আজকেও তোমার ছুটি, আবার আগামী কাল আইসনি, যাও। তাহলে যাও, আজকেও তোমার ছুটি, আবার আগামী কাল আইসনি, আমি নামাজটা পড়ে আসি, যাও।
না মালিক, আজকে আমি কাজ করবো, এভাবে কাজ না করলে আমার সংসার চলবে না।
কে হবি নি কে? তুমি আগে পাতে একদিনে পাঁচশো টাকা হাজরি, এখন দিচ্ছি পঞ্চাশ টাকা, এটাই তো তোমার ভরপুর সংসার চলে যাবি।
তাহলে হয় নাকি দেখো তো, কোটি পাঁচশো টাকা আর কোটি পঞ্চাশ টাকা, এভাবে সংসার চালানি যায়?
কে হবি নি কে? তুমি শুক্রবার একদিন নামাজ পড়ে যদি এক সপ্তাহ চালা দিতে পারো, তাহলে পাঁচশো টাকার হাজরি পঞ্চাশ টাকা দিলে তোমার সংসার চলছে না?
মালিক, আসলে তো এটি আমি ভাইবি দেখিনি, আপনি আমাকে এভাবে বুঝালেন। চলেন আজ আপনার সাথে নামাজ পড়তে যাবো।